খুবই খারাপ লোক। এর আগে যেখানে ছিল সেখান থেকে, এই দাঁড়াও, তোমরা বলে দাও, সেখান থেকে খুন করে আসে 14 বছরের জেল খাটছে।
এতদিন কোরআন শরীফ পড়ে, ডুবের হাত মা। রুজিনা এখানে আসছে, বলছে, "ফুপা, আমাদের এখানে জায়গা আছে, এগুলা বাসস্থান কেন তুলতেছে? এটা তো আমার জায়গা, পাগার ভেঙে যাবে, তুমি তুলো না।" সঙ্গে সঙ্গে বলছে, "মাগি, তোর বাপের জায়গা?" এই বলে ওনাকে মারছে। দেলুসার হাতে ছিল একটা কাঁচি, বড়, এত বড় কাঁচি। দেলুর বউ, বেটি, নাতনি, বেটা, ইন্তাজ, ইন্তাজের বেটার বউ, এরা সবাই মিলে একটা মহিলা ছিল। আমরা এখানে আগাতে গেছি, ওক ছাড়ে তুই ধরবো, ওক ছাড়ে তুই কি ধরবো? এই মাগিরা আসবি না, আমাদের নষ্ট হতে কথা বলতেছে। আর দেলুর চোখের চাহনি এতটা খারাপ যে আমরা বউ মানুষ, নিজে আমার কোলে তো একটা বাচ্চা ছিল, নিজের জীবন আমার তো আত্মরক্ষা আছে, সেখানে আমি কেমনে বাঁচাতে যাবো ওই মহিলাটা? তখন আমরা যেতে পারিনি। আর আমি বলছি, "ছাড়ে দাও, দেলু ছাড়ে দাও, ফুপা ছাড়ে দাও।" এরা করে মারে, যখন চিল্লাচিল্লি করতেছি, তখন ওই রুজিনাক মারে, এমন একটা হাল করছে, ওর উঠার কোনো স্থিতি নাই। তখন ওর স্বামী ওখানে আসছে, ওর স্বামীকে আবার গলা ধরে গাছের সাথে পানির সাথে খুঁচাচ্ছিল। তারপরে অনেক চিল্লাচিল্লি হয়েছে, গ্রামের মানুষ সবাই জোরে আসছে। জোরে আসার সঙ্গে সঙ্গে দুইজনকে ছাড়া ওরা বাড়ির মধ্যে ঢুকে ভিতর দিকে ছিটকে দিছে। আর ছিটকে দেওয়ার পরে ওরা ফোনে যোগাযোগ করছে বাইকটা মানুষের সামনে যে আমাদের ওরা ইয়েটা করছে, সেটা করছে এই বলে। নাহলে 20 জন মাস্টার মাইক্রো নিয়ে এখানে আসছে, তিনটা মাইক্রো 20 জন সহ আমাদের কাছে বলছে, "তোমরা কিছু করতে পারবেন না, কিচ্ছু হবে না।" আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, গোটা গ্রামবাসী ফাঁসি চাই, গোটা গ্রামবাসী ফাঁসি চাই। আমার ফাঁসি চাই, আমার বোনের ফাঁসি চাই। এখানে কেউ হাত দিতে পারবে না। ওরা একেবারে খারাপ। বিগত দেলু 12 বছর জেল খাটছে। ওনার ছেলে 8 মাস আগে মার্ডার করছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে 50,000 টাকা জরিমানা দিছে। আর বলছে, ইজনাক মারে ফেললে কি করবে? ওদের কিছু করার নাই। এবং দেলু ইন্তাজ আমাদের নামে ব্রেকিং নির্যাতন মামলা দিছে। হাইকোর্টে মামলা।
জেল খাটছে, ঠিক আছে? ওই জায়গা হয়নি, এখানে আসা জাগালে আছে, বিভিন্ন ধরনের খারাপ কার্যকলাপের সাথে সব সময় লিপ্ত থাকে। হ্যাঁ, হুমকি ধামকি, কাকো পাড়ার কাকো শান্তি থয় না এবং আমাদের সমাজ থেকে তাই বিতাড়িত হয়ে আছে, ঠিক আছে? আবার তারপর সব মনে করেন যে খুবই রকম উশৃঙ্খল ওর আচার আচরণ এবং ইন্তাজ শাহ ও ভালো না, ও সমাজ থেকে বিতাড়িত হয়ে আছে।
মূল পরিকল্পনাকারী হলো ইন্তাজ শাহ।
ইন্তাজ শাহ। এরা দুই পরিবার মিলে এই মনে হয়, আমার মনে হয় 100 বছরের ভিতরে মনে হয় এরকম ঘটনা আমাদের ঘোষগ্রাম উত্তর শাহপাড়া হয় নাই। কিন্তু এই একটা ঘটনাটা এইবার ঘটলো, সেটা হলো মানে নেওয়ার মতন না। এটা আমরা কেউই মানতে পারতেছি না। তাই আমাদের গ্রামবাসী, আমাদের সমাজের, আমাদের মহল্লার সকলের একটাই কথা, ওদের দুই ফ্যামিলির ফাঁসি চাই, ন্যায্য বিচার চাই।
শুধু তাই নয়, ও কিন্তু নিজস্ব দোকানে।